পশ্চিম বঙ্গ কি ভেনেজুয়েলার পথে? আজকে ভেনেজুয়েলার অবস্থা দেখুন, কি দৈন্যদশা। সেখানে বাজার খালি পড়ে আছে, খালি দোকান পড়ে আছে, বেকারত্ব এত মাত্রায় বেড়ে গেছে, সেখানকার মানুষ বাড়ি ঘর দেশ ছেড়ে পলায়ন করছে। দু হাজার চোদ্দ সাল থেকে আজ পর্যন্ত ভেনেজুয়েলা থেকে আশি থেকে পঁচাশি লক্ষ মানুষ দেশ ছাড়া। ভেনেজুয়েলার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে বিশাল যেন একটা মিল আছে। কালের বিনিময়ে আজকে পশ্চিমবঙ্গ যেন একটা ধ্বংসের দিকে চলে গেছে। তুলনামূলকভাবে ভেনেজুয়েলার সঙ্গে কোথায় মিল আছে? ভেনেজুয়েলাতেও ঠিক একই দুর্দশা।